উদ্দেশ্য হচ্ছে আমাদের আজকে মাছের মেলা হচ্ছে মূলত। আপনি একদম বড় থেকে শুরু করে ছোট সব ধরনের ফিশ আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, সাথে ডিসকাউন্টও থাকছে, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, আট পার্সেন্ট ডিসকাউন্ট। আর আপনি যদি আমাদের থেকে মাছ পারচেস করে আমাদের বারবিকিউ করেন, বারবিকিউটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে থাকছে।
আজকে ইলিশ মাছের কিলো আমরা দুই হাজার আশি টাকা রাখছি। হ্যাঁ, ইলিশ মাছ নিয়ে চাইলে আমরা ইলিশ মাছেও বারবিকিউ করে দেবো, কোনো অসুবিধা নাই। এবং আমাদের প্লাস পয়েন্ট হলো আমাদের শেফ বাইরে থেকে ভাড়া করে নিয়ে এসে হয় না, আমাদের তাবা রেস্টুরেন্ট আছে, নিজস্ব শেফ আছে, যার ফলে আমরা ওই কষ্টের ভিতরে আমরা করে দিতে পারি, যেটা অন্যরা পারবে না। আমাদের পক্ষে এই জন্যই সম্ভব।
অনেক ধরনের মাছ, বড় ছোট, সামুদ্রিক মাছ এবং মিঠা পানির মাছ। তো এক্সাইটিং দেখি এখন যে আরও সুন্দর করে করছে ওরা, পরিবেশনটা সুন্দর, তারপরে এখানে ভেজে তার বারবিকিউ করে দিচ্ছে। এটা একটা মানে বিরল ব্যাপার। আমি এটা তো আর মানে চিটাগাং তো না, বাংলাদেশে খুব একটা কম, খুব একটা দেখা যায় না।
আমি কোরাল নিয়েছি, কোকোনাট ফিশ নিয়েছি।
ভালো লাগতেছে মাশাল্লাহ। আর অন্য কোথাও এটা নাই, জাস্ট আপনি চয়েস মতো নিতে পারলেন, এটা ভালো লাগছে। প্রাইস রিজনেবলও না আবার বেশিও না, মানে ঠিক আছে মনে হয় আর কি, বাজারের মতোই অলমোস্ট আর কি। ফ্যাসিলিটিটা বাট ভালো আর কি, বারবিকিউটা ফ্রি করে দিচ্ছে, আবার ক্লিনিংটা করে দিচ্ছে ওরা।
সব সময় আসি, এখান থেকে বাজার করা হয়। হ্যাঁ, বাসা তো এখানেই। অনেক ভালো লাগছে, মনে হচ্ছে সব মাছ একদম ফ্রেশ।
জানেন বরাবরই খুলশী মার্ট ব্যতিক্রমধর্মী আয়োজন করে থাকে, তারই ধারাবাহিকতায় এবার আমরা মাছের মেলার আয়োজন করেছি। আমরা সরাসরি কাপ্তাই লেক থেকে অনেকগুলো মাছ সংগ্রহ করেছি। এছাড়াও আমাদের এইখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ থাকবে। সব মিলিয়ে প্রায় শতাধিক বিভিন্ন প্রজাতির মাছ থাকবে এ মেলায়। আজকে বিশে নভেম্বর থেকে চব্বিশে নভেম্বর পর্যন্ত আমাদের এই মেলা চলবে। মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে মেলা থেকে মাছ কিনলে সাথে সাথেই লাইভ বারবিকিউ করে নিতে পারবে। এ এক অপূর্ব সুযোগ যেটা বাংলাদেশের রিটেলে খুলশী মার্টই প্রথম আয়োজন করেছে। ইতিমধ্যে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি ক্রেতা সাধারণের। অলমোস্ট প্রায় দুইশো কেজিরও বেশি আমরা প্রি অর্ডার পেয়েছি এবং ইতিমধ্যে আমরা ক্রেতা সাধারণকে ওইগুলো সরবরাহ করছি খুবই সুন্দরভাবে। মেলার আকর্ষণ হচ্ছে বিভিন্ন ধরনের মাছে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও অন্যান্য বিভিন্ন পণ্যে বিশাল ডিসকাউন্ট রয়েছে। আমরা আশা করি ক্রেতা সাধারণ এই আয়োজন উপভোগ করবে এবং পরিবার পরিজন সহ আসবে। আমরা খুবই আনন্দিত তাদের এই সাড়া এবং উৎসাহ দেখে।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।